চট্টগ্রামের mirsarai আবুতোরাব বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক আনন্দ ভ্রমণে গিয়ে পূজা রানী দাস নামে দশম শ্রেণীর এক ছাত্রী নিখোঁজ হয়েছে। একমাত্র মেয়েকে হারিয়ে দিশাহারা বাবা মা। তাদের অভিযোগ, আনন্দ ভ্রমণের নাম করে তার মেয়েকে কক্সবাজার নিয়ে যায় শিক্ষকেরা।
আমার মেয়েকে কক্সবাজারে ম্যাডামে নিয়ে গেছে, স্যারে স্যারে নিয়ে গেছে। আমার মেয়েকে আর পাচ্ছি না, পাচ্ছি না। এখন আমার মেয়ে আমার কাছে ফিরিয়ে দেন।
ওরা মাস্টাররা আমার কাছে ফোন দিয়েছে, আপনার মেয়েকে পাইনি। আমি কই যে দেখেন আমার মেয়েরে পান না কেন, মেয়েরে নিয়ে গেছেন আপনারা, আমার মেয়েরে আমার হাতে দিয়ে দিবেন। আমি কিন্তু কক্সবাজার নিয়ে যাই না, আমি কক্সবাজার চিনিও না। এরপরে মনে করেন মাস্টারের কাছে রিকোয়েস্ট করলাম সকালবেলা যে হেরা কত মেয়ে হারিয়ে গেছে, আমরা ডিউটি করতেছি, ডিউটির কপি চাইছি, কপিও দেয় নাই। রাত্রে গেছি যে আমরা খেয়াল যে মানে রাত্রে যদি আমাদেরকে ডিউটির কপিটা দিত তাহলে আমরা সকালেই আমাদের থানায় যেতাম। ও ওরা দেয় নাই, দিছে দিনে দুইটা বাজে হেওয়া মানুষ নিয়ে গেছি, আর তখন দেয় আমাদেরকে কাগজ। এর আগে আমাদেরকে ফাঁকটাই দেয় না মাস্টাররা, কথা বলবার জন্যও দেয় না ঠিক মতে। হ্যাঁ আপনার মেয়ে গেলে গো আমরা কি করব, আমরা কি ধরে রাখতে পারবো, এই ধরনের কথাবার্তা অনেক কিছু বলে। এখন আমি আমার কাছে আর কিচ্ছু নাই, সম্পূর্ণ সব কিছু হারা। আমি মানুষের বাড়ি বাড়িয়ে থাকি, মাটির কাজ করি। আমার একটাই দাবি থাকবো যে সরকারের কাছে এবং প্রশাসনের কাছে, আমার মেয়েরে আমার বুকে ফিরিয়ে দাও, আমি আর কিচ্ছু চাই না।
সকল ছাত্রছাত্রী ও স্কুল শিক্ষকরা শিক্ষা সফর থেকে ফিরে আসলেও কক্সবাজারে নিখোঁজ হয়ে যায় পূজা রানী দাস। এদিকে নিখোঁজ মেয়েকে ফিরে পেতে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন অসহায় পিতা অপু দাস। নিখোঁজ পূজা রানী দাস mirsarai উপজেলার মায়ানী ইউনিয়নের দুই নং ওয়ার্ডের মনু ভূঁইয়াপাড়া এলাকার অপু দাসের মেয়ে। তারা একই ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের একটি বাসায় ভাড়া থাকতেন। দুই ভাই এক বোনের মধ্যে পূজা সবার ছোট।
এখান থেকে বাইর হয়েছি রাত বারোটায়, এরপরে আমরা পাঁচটা বাজে গিয়ে ওইখানে পৌঁছেছি। পৌঁছানোর পরে এখানে নামলাম গাড়ি থেকে ছয়টা বাজে। স্যাররা বলছে যে সবারই বিচে একটা একটা বাজে চলে আসতে বিচ থেকে। ওনারা সব গেছে আমাদের সাথে, কিন্তু ও একটা বাজে ঠিকই আসছে।
স্যারে বলছে তিনটার দিকে গাড়িতে উঠে যাওয়ার জন্য খাওয়ার পরে। তো আমরা সবাই গাড়িতে উঠে গেছি, দেখতেছি যে পাঁচ ছজন নাই। তো ওরা কেউ ওদের সবাইকে স্যারেরা খুঁজে বের করছে। বের করার পরে সবাই আসছে, পরে পূজা রানী আসে নাই একজন। তো ওখানে আমাদের গাড়ি ছাড়ার কথা ছিল তিনটা বাজে, সেই গাড়ি ছাড়ছে সাতটা বাজে, প্রায় আটটার দিকে।
একটার দিকে আমাদেরকে লাঞ্চের টাইম দেওয়া হয়েছিল যে একটার দিকে আমাদের লাঞ্চ লাঞ্চের লাঞ্চ দেওয়া হবে। তো আমাদেরকে একটার দিকে লাঞ্চের টাইমটা আমাদের একটু পিছিয়ে প্রায় দুইটা পনেরো দিকে আমাদেরকে লাঞ্চের লাঞ্চ দেওয়া হয়। তো লাঞ্চ আমরা শেষ করতে করতে প্রায় দুইটা বিয়াল্লিশ দুইটা বিয়াল্লিশ হয়ে যায়। পরবর্তীতে আমাদেরকে বলা হয় যে এই যে তিনটা বাজে আমাদের গাড়ি ছাড়বে। তো আমরা তিনটা বাজে সবাই গাড়িতে উঠে পড়ি, কিন্তু উঠে পড়ার পর একটা বিষয় একটা বিষয় লক্ষ্য করা যায় কি, এই একটা মেয়ে গাড়িতে নেই, হঠাৎ করে নিখোঁজ। পরবর্তীতে এই যে নিখোঁজের পরে স্যাররা থানায় কক্সবাজার বিভিন্ন জায়গায় এরিয়া ঘোরাঘুরি করার পর মেয়েটাকে না পাওয়ার কারণে পরবর্তীতে কক্সবাজার প্রশাসনের কাছে গিয়ে থানায় একটা জিডি করে আসে। কক্সবাজার প্রশাসনের কাছে একটা জিনিস চাইবো, যত দ্রুত সম্ভব মেয়েটাকে যেন তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
গত এক ফেব্রুয়ারি রবিবার রাত একটায় একশো পঞ্চাশ জন শিক্ষার্থী, শিক্ষক কর্মচারী সহ একশো পঁচাত্তর জন তিনটি বাসে আবু তরাব উচ্চ বিদ্যালয় থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু ফিরে আসার সময় পূজা দাস নামের দশম শ্রেণীর একজন শিক্ষার্থীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। শিক্ষকরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে না পেয়ে কক্সবাজার সদর থানায় জিডি করেন তারা।
দুই তারিখ মেয়েটা আসলে মিসিং হয়। আর মিসিং হওয়ার পরে আমরা একটা থানায় জিডি করি। জিডি করার পর টিচাররা এখানে আসে। এখন আমরা শিক্ষকরা প্লাস ওর গার্ডিয়ানকে আমরা ইনফর্ম করি। আমরা সবাই চাচ্ছি মেয়েটা আসলে আমরা যেন খুঁজে পাই আর কি, যেহেতু আমরা আমাদের একটা বাচ্চা মিসিং হয়েছে, এটা তো আমাদের চেষ্টা তো অবশ্যই আছে, আমরা আমাদের মতো চেষ্টা করছি। আজকেও আমরা দুজন শিক্ষক ওখানে পাঠিয়েছি, সাথে ওর ভাইকেও পাঠিয়েছি, যদি ওখানে সদর থানায় গিয়ে কোনো কু কু পাওয়া যায় মেয়েটার সম্পর্কে।
Mirsarai য়ের আবুতরাব বহুমুখী উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী নিখোঁজের বিষয়ে কক্সবাজার সদর থানায় জিডি করা হয়। নিখোঁজ ছাত্রীকে উদ্ধার তদন্ত চলছে বলে জানান পুলিশ কর্মকর্তা।
না, আমরা আসলে মেয়ের তো মোবাইল বন্ধ, বুঝছেন? এখন মেয়ের আমরা সাসপেক্ট একজন ব্যক্তিকে ইয়ে করতেছি, এটাও কনফার্ম হতে পারতেছি না, বুঝছেন? এখন ওই ব্যক্তি তো দেখা যাচ্ছে যে চট্টগ্রামে পতেঙ্গা, বুঝছেন, এরিয়াতে, কিন্তু এখন তার সাথে গেছে কিনা সেটাও বুঝতেছি না। এটা হচ্ছে যখন মেয়েটার মোবাইল খোলা ছিল তখন একটা নাম্বারে বারবার যোগাযোগ ছিল, হ্যাঁ, তো ওই নাম্বারের অবস্থা দেখছি আমরা কি চট্টগ্রাম পতেঙ্গা। তারপর মানে আমরা খোঁজ খবর লাগাচ্ছি, ঠিক আছে, আসলে এটা কি না মেয়েকে তো আমরা তো বুঝছেন এখানে সে তো ওদের মোবাইল বন্ধ করে ফেলছে। তার বিপাটি তার বিপাটি ট্র্যাক করে দেখলাম যে ওই চট্টগ্রাম পতেঙ্গার দিকে, ঠিক আছে। এখন কি সে কি তার সাথে গেছে কিনা সেটা তো বুঝতেছি না আমরা। তো দেখতেছি আমরা যাতায়াত করতেছি, চেষ্টা চলতেছে ভাই।
নুরুল আফসার, বৈশাখী সংবাদ।